আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো এখানে আমরা 3 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। আজকে একটা দারুণ ইলিশ মাছের ভর্তা করে দেখাবো। আসলে আজকে আমার মনটা না অনেক বেশি ভালো, তাই চিন্তা করলাম আমার মনটা যেহেতু ভালো, আজকে একটা ইলিশ মাছের ভর্তা করে দেখাই। একদম মাওয়া ঘাটের মতো, মাওয়া ঘাটের স্টাইলে একটা দারুণ ইলিশ মাছের ভর্তা করে দেখাবো। বিভিন্ন গ্রাম অঞ্চলের মানুষেরাও কিন্তু এভাবে ভর্তা করে থাকে, বিশেষ করে নরসিংদীর মানুষেরা কিন্তু এভাবে ইলিশ মাছের ভর্তা করে থাকে। তো আমরা এখানে যে ইলিশ মাছগুলো নিয়েছিলাম সেগুলোকে এখন ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। তো ইলিশ মাছগুলোকে এখন আমরা মুখের অংশ এখান থেকে ভালো করে কেটে নিচ্ছি। ইলিশ মাছগুলো কিন্তু অনেক বেশি টাটকা ছিল আর অনেক বেশি ভালো ছিল, যা আসলে খেতেও অনেক বেশি মজার ছিল। এই জন্য ভাবলাম যে ইলিশ মাছ কাটাটাও একটু দেখাই। দেখুন বন্ধুরা কীভাবে আমরা ইলিশ মাছগুলো কাটতেছি। আর ইলিশ মাছের ভর্তা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি জানি আমাদের মধ্যে অনেক বন্ধুরা আছে যাদের সত্যি সত্যি ইলিশ মাছ খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, যারা হচ্ছে অনেক বেশি ইলিশ মাছ লাভার এবং ইলিশ মাছ খেতে সবাই কিন্তু বেশি ভালোবাসে। আর আমার বাসায় যখন ইলিশ মাছ ভর্তা করা হয় না, তখন আমার আর কিচ্ছু দিয়ে ভাত খাইতে ইচ্ছে করে না, শুধুমাত্র একমাত্র ইলিশ মাছ খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমরা প্রত্যেকটা মাছই কিন্তু এভাবে ভালো করে কেটে নিব। তো বন্ধুরা, ইলিশ মাছের ভর্তায় একটা অন্যরকম বাঙালিয়ানা আসে, একদম অন্যরকম বাঙালি ভাব চলে আসে। আর আমরা ইলিশ মাছ ভাজি, ইলিশ মাছ ভাপা, সর্ষে ইলিশ খেতে কিন্তু অনেক বেশি ভালোবাসি। আর বাসায় যখন ইলিশ মাছের ভর্তা হয় তখন কিন্তু আর আমার কোনো কিছু দিয়ে খেতে ইচ্ছা করে না, তখন শুধু মন চায় শুধু ইলিশ মাছ দিয়ে খাই। বিশ্বাস করুন বন্ধুরা, ইলিশ মাছ ভর্তা খেতে এতটা ভালো লাগে বলার থেকেও বাইরে। আর আমি সবসময় ট্রাই করি বাসায় যখন আম্মু রান্না করে আমি বলি, আবদার করি, মা আজকে একটু ইলিশ মাছ ভর্তা করো না। আর আম্মু আমার আবদারটাও ফেলে না, সবসময় আমার আবদার পূরণ করে রাখার চেষ্টা করে। আর ইলিশ মাছ ভর্তা কার কার ভালো লাগে বন্ধুরা, আমাদের কেটে ধুয়ে রাখা পরিষ্কার করে রাখা তিনটা মাছগুলোর উপরে এখন আমরা উপর দিয়ে একটু লবণ ছিটিয়ে দিলাম, প্রায় 1 চামচ পরিমাণ। এবার দিয়ে দিব পরিমাণ মতো হলুদ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণ হলুদটা দিতে পারেন। যদি মাছের সংখ্যা বেশি হয় সেক্ষেত্রে হলুদের আর লবণের পরিমাণটা কিন্তু একটু বেশি হবে। যেহেতু আমরা এখানে 3টা মাছ নিয়ে নিয়েছি এবং 3টা মাছে কিন্তু পরিমাণ মতো 1 চামচ হাফ চামচ পরিমাণ মতো কিন্তু আমরা লবণ হলুদটা মিশিয়ে দিয়েছি। এবার ভালো করে হাত দিয়ে এভাবে মিশিয়ে নিব। বিশ্বাস করুন, বাসা যখন এই ইলিশ মাছের ভর্তাটা হয় না, আমি একটু হলেও ভাত বেশি খাই, আর আমার ভাত একটু বেশি খেতে ইচ্ছা করে। আর এই ইলিশ মাছের ভর্তাটা আমার অনেক বেশি ভালো লাগে। আমি আশা করব আমার যারা বন্ধুরা আছেন তাদের কাছেও এই ইলিশ মাছের ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর সত্যি কথা বলতে ইলিশ মাছের ভর্তা খেতে কিন্তু বাঙালির প্রত্যেকেই ভালো লাগে, কারণ বাঙালির একটা পছন্দের মাছ হচ্ছে ইলিশ মাছ। তো আমাদের বাংলাদেশে যেরকম ইলিশ পাওয়া যায় আর পৃথিবীর কোথাও মনে হয় এমন সুস্বাদু ইলিশ পাওয়া যায় না। তো আমরা যে কেটে কেচে রেখেছিলাম, আমরা মাঝখান দিয়ে কেচে কেচে দিয়েছি, বটি বা ছুরি দিয়ে আপনারা এখন মাঝখান দিয়ে কেচে কেচে দিবেন এবং হলুদটাকে কিন্তু ভালোভাবে এভাবে মিশিয়ে নেবেন।
তো বন্ধুরা, এখন আমরা চুলায় কিন্তু তেল বসিয়ে দেবো আস্তে আস্তে করে। মাছগুলোকে যেহেতু ভালো করে এখন মিশিয়ে নিয়েছি, চুলায় তেলটা গরম করে একে একে করে কিন্তু প্রত্যেকটা মাছ ভিতরে দিয়ে দিব। তো আমরা মাছগুলোকে এখন ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। কেমন লাগে এই ইলিশ মাছ ভর্তা বন্ধুরা? আপনাদের কার কার মুখে জল আসতেছে বা মুখে পানি আসতেছে একটু বলুন। আমি জানি আমার প্রত্যেকটা বাঙালি ভাই বোনই কিন্তু এই ধরনের রেসিপি খেতে অনেক বেশি ভালো লাগে। আর বিশ্বাস করুন, এই ভর্তাটা শীতকালে সরিষার তেল দিয়ে মাখায় খাইতে গরম ভাতের সাথে এত মজা লাগে বলার থেকেও বাইরে। তো আমরা এখানে ভালো করে ইলিশ মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। ভালো করে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে ইলিশ মাছগুলোকে। বন্ধুরা, মাছগুলোকে কিন্তু এখন আমরা ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো প্রায় লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমরা কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিব। আপনারা চাইলে কাঁচামরিচ দিয়ে করতে পারেন, বা শুকনো মরিচ দিলে কিন্তু একদম মাওয়ার মতো, মানে পদ্মার মাওয়া ঘাটের মতো কিন্তু স্বাদ আসে। একদম মাওয়া ঘাটের মতো অরিজিনাল টেস্ট পেতেই কিন্তু আজকের ভিডিওটা আপনি দেখতে পারেন। তো আমরা এখানে ভালো করে কিন্তু হচ্ছে শুকনো মরিচ প্রায় 5-6টার মতো ভালো করে লাল একদম ঝাল শুকনো মরিচ যেগুলো আছে ওইগুলোকে ভালো করে একদম ভেজে নিচ্ছি। এই শুকনো মরিচ দিয়ে কিন্তু এখন ভর্তাটা করব। এখানে আমরা প্রায় 5-6টার মতো শুকনো মরিচ নিয়েছি। তো এখন আমরা কি করব, আমরা এখানে নিয়েছি হচ্ছে মাছ। মাছগুলোকে এভাবে চামচের সাহায্যে ভালো করে কিন্তু উঠিয়ে নেব এবং মাছের সমস্ত কাঁটাগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিব যাতে একটা কাঁটাও না থাকে। আর এই ভর্তাটা যখন বাসায় তৈরি করা হয়, বিশ্বাস করুন মনে হয় আর কোনো কিছু দিয়ে ভাত না খাই, শুধুমাত্র এই ইলিশ মাছের ভর্তাটা দিয়ে কিন্তু ভাত খাই। অনেক বেশি গরম ছিল আর কাঁটাটা আঙ্গুলে লেগে যাচ্ছিল, সেখান জন্য আমরা কি করব, ভালো করে একটু সাবধানতার সাথে কিন্তু মাছগুলোকে এভাবে ভালো করে বেছে নেব। আপনারাও কিন্তু একটু সাবধানতার সাথে মাছগুলোকে বেছে নেবেন। বন্ধুরা, এখন ভালো করে কিন্তু কাঁটাগুলোকে এভাবে আমরা মাছের ভিতর থেকে বের করে নিচ্ছি। তো দেখুন কীভাবে প্রত্যেকটা কাঁটাগুলোকে এভাবে আমরা ভালো করে, যাতে একটু মাছ না থাকে সেদিকে খেয়াল রেখে ভালো করে কিন্তু বেছে নিচ্ছি। আজকে আমাদের এই ভিডিওতে ভর্তা প্রেমী কারা কারা আছেন একটু হাত তুলেন। তো আমি জানি আমরা এই ভর্তাটা, বিশ্বাস করুন, ইলিশ মাছ হচ্ছে মাছের রাজা। আমার কাছে তো ইলিশ মাছ মাছের রাজা। আর ইলিশ মাছের যখন ভর্তা করা হয়, আহ কি স্বাদ, মনে হয় সারা পৃথিবীতে আমি স্বর্গ পেয়ে গিয়েছি। আর এত আনন্দ লাগে। কিছু কিছু মানুষের কেনাকাটায় আনন্দ লাগে, কিছু কিছু মানুষের ঘোরাফেরায় আনন্দ লাগে। বিশ্বাস করুন, আমার মায়ের হাতের রান্না খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আর এখানে যে শান্তি অনুভব করি আমি, এই শান্তিটা কেমন জানি পৃথিবীর কোথাও পাওয়া যায় না।
কোন কোন ভাই বোন আছেন যারা মার হাতের রান্না অনেক বেশি পছন্দ করেন? আর আজকের এই ভর্তাটা একদম মাওয়া ঘাটের স্টাইলে করেছি আমরা। দেখুন যে কাঁটাগুলো আছে ভালো করে বেছে নিচ্ছি, একদম মাওয়া ঘাটের মতোই সেই রকম স্বাদ। বন্ধুরা এখন কিন্তু খুব সুন্দর করে সম্পূর্ণ কাঁটাগুলোকে বেছে নিচ্ছি, কারণ হচ্ছে আমরা যেহেতু ফ্যামিলির সবাই খাবো এই ভর্তাটা, তো যাতে কাঁটা না থাকে। কাঁটা থাকলে হঠাৎ করে খেতে গেলে গলায় বেঁধে যেতে পারে, সেই জন্য বি কেয়ারফুলি ভালো করে কিন্তু আমরা কাঁটাগুলোকে এভাবে বেছে নেব। দেখুন বন্ধুরা, সম্পূর্ণ কাঁটাগুলোকে বাছার পরে একদম ঝরঝরে মাছটাকে এখানে আমরা রেখেছি। এবার দেব ভর্তার পালা। বিশ্বাস করুন, এই ভর্তার কথা, এই ইলিশ মাছের ভর্তার কথা যখনই আমি মনে করি না, আমার এত শান্তি লাগে বলার থেকে বাইরে, মনে হয় পৃথিবীর সব শান্তি পেয়ে গেলাম। আর আমি জানি ভর্তা প্রেমী মানুষগুলোর অলরেডি মুখ দিয়ে পানি চলে আসছে, এটা আসাটাই স্বাভাবিক। আর শীতকালে এই ধরনের একটা ভর্তা থাকলে না আর কিচ্ছু লাগে না, এত ভালো লাগে বলার থেকে বাইরে। তো আমরা এখানে হচ্ছে শুকনো মরিচের খোসাগুলো এইভাবে খুলে নিব, বেছে নিব ভালো করে, এবং লবণটা দিয়ে শুকনো মরিচটাকে ভালোভাবে মাখায় নিব, একদম যাকে বলে বাংলা মাখানো। আমার ফ্রেন্ডরা যখন আমার এই ইউটিউবের ভিডিওগুলো দেখে তখন তারা বলে, শুধু শুধু তোরা একাই খাস, আমাদের দিস না। তখন আমি বলি, ভাই আমরা তো সবসময় খাই, আর যখনই খাই তখনই আমার বন্ধুদের সাথেও শেয়ার করি এবং তোরাও দেখিস। এখন তোদের যদি খেতে ইচ্ছা করে তাহলে বাসা চলে আয়, <laughs> তাই না? খেতে গেলে তো অবশ্যই বাসা আসতে হবে, আমি তো তোমাদের বাসা যে দিয়ে আসতে পারবো না। আচ্ছা যাই হোক, আমরা এখন কি করব, লবণের সাথে ভালো করে শুকনো মরিচটাকে ভালোভাবে মাখায় নিব, একদম ভালোভাবে মাখায় নিতে হবে, যাকে বলে বাংলা মাখানো। বিশ্বাস করুন, যখন আমরা গ্রামগঞ্জে বেড়াতে যাই তখন কিন্তু গ্রামের মানুষের হাতের এই ভর্তাগুলা খেতে এত ভালো লাগে বলার থেকে বাইরে। বিশেষ করে আমার নানু এই ধরনের ভর্তা করে, যেটা আসলে খেতে অনেক বেশি ভালো লাগে। কার কার গ্রামের বাড়ির রান্না খেতে ভালো লাগে তারা একটু কমেন্টে জানান। তো এখানে আমরা এক্সট্রা ফ্লেভারের জন্য কাঁচামরিচ কুচি নিয়েছি। আমরা এখানে 2 পিস কাঁচামরিচ কুচি নিয়েছি, আপনারা চাইলে কম বেশি নিতে পারেন বা একটু বেশিও নিতে পারেন। কাঁচামরিচে কিন্তু একটা অন্যরকম ফ্লেভার থাকে। আর মাওয়া ঘাটের মতো করে ট্রাই করেছি, বাকিটা আল্লাহ ভরসা, তারা হয়তো বা আরও মশলাপাতি দেয়, বাট আমরা যেগুলো দিয়েছি এগুলো দিয়ে সরষের তেলে মাখায় খাইতে এত বেশি মজা লাগে বলার থেকেও বাইরে। আর মাওয়া ঘাটের মতোই একদম স্বাদটাও সেরকম আসে। আর ইলিশ মাছটা যেহেতু ভালো ছিল, সব মিলেই কিন্তু ভর্তাটাও খেতে অনেক বেশি ভালো হয়েছিল। তা আমরা এখানে ভালো করে বাটুনি দিয়ে এভাবে বেটে নিব। তো ভালো করে ছেঁচে নিতে হবে পেঁয়াজগুলোকে, এই শুকনো মরিচের সাথে কিন্তু ভালো করে এভাবে আমরা ছেঁচে নিব। আর বিশেষ করুন, আমার one of the most favourite ভর্তা এটা। এখানে প্রায় আমরা বড় বড় সাইজের 3টা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে একটু বেশি বা কম নিতে পারেন। যদি মাছের সংখ্যাটা বেড়ে যায় সেক্ষেত্রে পেঁয়াজের সংখ্যাটাও কিন্তু বেড়ে যাবে আর ঝালের সংখ্যাটাও বেড়ে যাবে। আপনারা একটু হিসাব করে নেবেন, যদি মাছ 6টা হয় তাহলে পেঁয়াজ বড় বড় সাইজের 6টা হবে, আর যদি হচ্ছে মাছ 3টাই থাকে তাহলে আপনারা এই হিসাবে কিন্তু ভর্তাটা করতে পারেন। তো আমরা এখানে কিন্তু যে পেঁয়াজগুলো ছিল বড় বড় সাইজের 3টা পেঁয়াজ তো ভালোভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, এবার ভালোভাবে মাখায় নিয়েছি। দেখুন কি সুন্দর একটা ঘ্রাণ আসতেছে পেঁয়াজ আর শুকনো মরিচের একটা। শুধু চাইলে এই পেঁয়াজ আর শুকনো মরিচও কিন্তু ভাত মেখে খাওয়া যায়। তো আমরা যেহেতু পেঁয়াজ আর শুকনো মরিচের ভর্তা করতেছি না, আমরা ইলিশ মাছের ভর্তা করতেছি। তো আমরা এখন দিয়ে দিব সেই মজাদার ইলিশ মাছ। আহা, বাঙালি মানেই হচ্ছে ইলিশ মাছ, আর ইলিশ মাছ মানে মাছে ভাতে বাঙালি, তাই না? তো আমরা এখন কি করলাম, ভালো করে মেখে নিলাম। তো আমরা এখন ভালোভাবে মাখাই নিব। বাহ, কি সুন্দর একটা কালার চলে আসছে দেখুন বন্ধুরা। আর শুধু সুন্দর কালার না, এই ভর্তাটা এত মজা লাগে বলার থেকে বাইরে। তো আমরা এখন ভালোভাবে মাখাই নিব। কি সুন্দর একটা কালার চলে আসছে দেখুন। আর এই গরম ভাতের সাথে এই ইলিশ মাছ ভর্তাটা নিলে জাস্ট আপনি আর কিছু খেতে চাইবেনই না। শুধুমাত্র এই ভর্তা দিয়ে কিন্তু 2 প্লেট ভাত চাইলেই নিমেষে শেষ হয়ে যায়। এই শীতকালে যদি কারো মুখে রুচি না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার চাইলে এই ভর্তাটা একবার হলে ট্রাই করে দেখতে পারেন। তো আমরা এখন ভালোভাবে মাখায় নিতেছি। কিছু কিছু জায়গায় একটু কাটা ছিল, সেই কাটাগুলোকে আমরা ফেলে দিলাম। ভালোভাবে এখন ভর্তাটা মাখিয়ে নিচ্ছি। এখন একটু গোল গোল রাউন্ড করে দিব সবার জন্য, যেহেতু করতেছি। তো আমরা প্রত্যেকটা ভর্তাগুলোকে একটা গোল গোল রাউন্ড করে দিব। এই ভাজা যে তেলটা ছিল না, সে ভাজা তেলটা কিন্তু এখন আমরা একটু উপর দিয়ে ছিটিয়ে দিব। তো যে তেলটা ছিল, আর এক্সট্রা কোনো তেল দিব না, মাছ ভাজার তেলটাই দিয়ে দিব। আহ, কি সুন্দর একটা ফ্লেভার, কি সুন্দর একটা ঘ্রাণ আমার নাকে চলে আসতেছে বন্ধুরা, বিশ্বাস করুন এই ভর্তাটা আপনারা না খাইলে বুঝবেন না যে আসলে এই ভর্তা। বন্ধুরা, ওপর দিয়ে এখন আমরা স্বাদের জন্য ধনেপাতাগুলোকে ছিটিয়ে দিব ফ্লেভারের জন্য। আহ, সব মিলে ভর্তাটা জাস্ট অসাধারণ হয়েছে। এবার আমরা গোল গোল একটা শেপ দিয়ে দিব, যেহেতু আমরা বাসার সবার জন্য বানিয়েছি, সবার জন্য এক পিস এক পিস, কেউ চাইলে 2 পিসও খেতে পারে। আমি তো 3 পিস সাবার করে ফেলেছিলাম, যেটা সত্যি, কারণ এই ভর্তাটা আমার অনেক বেশি পছন্দ এবং অনেক বেশি ভালো লাগে আমার কাছে। ভর্তা করব আর ভাতে এখানে ভাত খাবো না তা তো হয় না। ভর্তা করেছি তখন আমার এই মুহূর্তেই ভাত খেতে হবে। তো এখানে একটু লবণ দিয়ে ভর্তার সাথে ভালোভাবে চটকায় চটকায় মাখায় নিব, যাকে বলে বাংলা মাখানো দিব। আর ইলিশ মাছ নিয়ে নিয়েছি এখানে। আর ভালোভাবে একটু আমার খিদা লেগে গেছিলো, তাই একটু মাছ দিয়ে ভালোভাবে এখন মাখায় নিব। তো ভালোভাবে মাখায় নিয়ে গালে নিব। আহ, কি সুন্দর! আর গরম ভাত দিয়ে মাখাই খাইতে ইলিশ মাছের এই ভর্তাটা এত মজা লাগে বলার থেকে বাইরে। যে ভর্তাটার গোল্লা গোল্লা রাউন্ড করেছিলাম, তো আমরা সেই গোল্লা মাখানোটা দিয়ে ইলিশ মাছের ভর্তাটা দিয়ে আহ গালে নিব, এত স্বাদ বলার থেকে বাইরে। আর সেই রকমের মজা হয়েছিল, সেই রকমের টেস্ট, সব মিলায়ে ভর্তাটা জাস্ট অসাধারণ হয়েছিল। আর খেতে এত মজা হয়েছিল ভাই বলার থেকে বাইরে। আমি জানি ভর্তা প্রেমীদের মুখ দিয়ে অলরেডি পানি চলে আসছে, কারণ এটা পানি চলে আসার মতোই ভর্তা, একদম পারফেক্ট হয়েছে আমরা আজকের ভর্তাটা। তো কেমন হয়েছে আজকে ইলিশ মাছের এই ভর্তাটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভর্তাটা খেতে এত মজা হয়েছিল, অবশ্যই শীতকালে আপনি একবারও মিস করবেন না, একবার হইলেও এই ইলিশ মাছের ভর্তাটা করে খাবেন, সত্যি অসাধারণ ছিল। সব মিলে আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলতে ভুলবেন না।
আর আমি তো খেতে খেতে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল, কারণ আমি খাবো নাকি ভয়েস দিব, সব মিলে একদম অসাধারণ হচ্ছিল। পুরো পারফেক্ট ওয়েটে ভর্তাটা হয়েছিল এবং পারফেক্ট টেস্ট হয়েছিল। তো একটু লবণ দিয়ে নিয়েছিলাম যাতে একদম পারফেক্ট মজাটা পাই। আর আসলে এই খাবার মানেই স্বর্গ, আর এই খাবারটা এত শান্তির বলার থেকেও বাইরে। প্রত্যেকটা বাইট কিন্তু একদম অসাধারণ ছিল। এটা লাস্ট বাইট ছিল। সব মিলে আজকের ভিডিওটা জাস্ট একদম পারফেক্ট হয়েছে। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো টাটা, আল্লাহ হাফেজ।